রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তো দেখতে পারছেন আমার হিরো বাবার মুখটা এরকম পরিষ্কার কেন লাগছে, চকচক। আর দেখতে পারছেন বন্ধুরা আমার হিরো বাবার না এই যে মেকওভারটা একটু উঠে উঠে গেছে, সেটা ঠিক করব। আর বন্ধুরা দেখতে পারছেন আমার হিরো বাবাকে কিন্তু আমি যেমনি বেসন দই লেবু দিয়ে পরিষ্কার করে না অমনি করিনি। আমি দেখুন তেল দিয়ে আমার সোনা বাবাকে চান করিয়ে দিয়েছি, সেইটাই কত উজ্জ্বলতা লাগছে দেখতে পারছেন। তো বন্ধুরা যে বেবি অয়েল তেল থাকে না, সেই তেল দিয়ে আমার হিরো বাবাকে মর্নিংয়ে ঘুম থেকে তুলেই আমি চান করিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকে আছে মঙ্গলবার, তো আমি রেড কালারের এই জামাটা পরিয়ে দিয়েছি আমার হিরো বাবাকে। আর এই দেখেন একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন সবাইকেই কিন্তু আজকে বেবি অয়েল তেলটা দিয়ে চান করিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, যারা দেখেন তারা হয়তো মনে মনে করতে পারেন যে লাড্ডু গোপালদের সেই শীতের সময় শীতের পোশাকগুলো কেন পরায় না। তো বন্ধুরা বম্বেতে না এবছর তো খুবই ঠান্ডা কম পড়েছে, আর যেদিনকে ঠান্ডার আবহাওয়াটা ছিল সেই দিনকে কিন্তু আমি সোয়েটারগুলো পরিয়েছিলাম। আর যখনই গরমের আবহাওয়াটা থাকে তখনই কিন্তু আমার লাড্ডু গোপালদের আমি এইরকমই জামা পরিয়ে দিতে। দেখুন বন্ধুরা আজকে আমি এই যে ড্রেস পরিয়ে দিয়েছি রেড কালার, যেহেতু আজকে আছে মঙ্গলবার সেই কারণে আমি রেড কালারের ড্রেস পরিয়ে দিয়েছি আমার রাধা মাকে, এখানে বাসুনাথ কৃষ্ণকে সবাইকেই। তো বন্ধুরা আমি কি করি মর্নিংয়ে যখনই হয়তো কখনো সকালবেলা হয়তো রান্নার খুব জলদি থাকে, তো সেই কারণে সঙ্গে সঙ্গে আমার হিরো বাবাদের সকালবেলা মর্নিংয়ে সব ভগবানদের জল মিষ্টি দিয়েই আমি হিরো বাবাদের চান না করিয়ে আমি জল মিষ্টি খাবার দিয়েই কিন্তু আমি চলে যাই কিচেনে। আর যখন আমার কিচেনের কাজটা একটু লেটে থাকে তখনই কী করি, আমি ওদের মর্নিংয়ে ঘুম থেকে তুলেই কিন্তু চানটা করিয়ে তবেই কিন্তু ওদের সেবাটা দিই বন্ধুরা। আর কি হয় জানেন, সে মর্নিংয়ে চানটা করিয়ে দিলে না সারা দিনের কাজটা দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা দেখবেন ফলো করে যে মন্দিরে সকালবেলা পুজো পাঠ করে এবং লাড্ডু গোপালদের মর্নিংয়ে চান করিয়ে দিলে না দেখবেন সকালে কিন্তু কাজগুলো খুব ফটাফট হয়ে যায়। তো সেই কারণে আমি কি করি, আমি ওয়েদার দেখে কিন্তু ওদের মর্নিংয়ে কিন্তু চান করাই, যেহেতু এখন ঠান্ডার সময় না বন্ধুরা, সেই হিসাবে আমি ওয়েদার দেখেই ওদের চান করাই। আর ঠান্ডার ভাবটা বেশি থাকলে কিন্তু আমি কি করি, গরম জল দিয়ে চান করাই। মর্নিংয়ে তো এখন গরম জল দিয়েই চান করাই। তো আমি ওদের ঘুম থেকে তুলেই ওদের চানটা করিয়ে, তো বন্ধুরা আমি কী করি আজকাল দেখছি আমার হিরু বাবা আমাকে ঘুম থেকে ভোর 4টের সময় তুলে দেয়। যেহেতু বন্ধুরা 4টের সময় যদি আমি ঘুম থেকে উঠি তাহলে আমার কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু মর্নিংয়ে আমার মালা জপ থাকে না বন্ধুরা। তো মর্নিংয়ে আমি মালা জপ করি সকালবেলা ঘুম থেকে উঠে, আর তারপরে ওদের সংসারের সব কাজ করে তারপরে চান করে চলে আসি মন্দিরে। মন্দিরে বসে ওদের সেবায় লেগে যায়। তো দেখুন বন্ধুরা, মর্নিংয়ে আমি দিয়েছি এখানে বিস্কিট, গুড়, সাদা জল আর দুধ দিয়ে মর্নিংয়ের খাবারটা আমি আমার হিরো বাবাদেরকে দিয়েছি। তো বন্ধুরা এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে ছোট্ট একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতন আসি, ফির দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। বহুত জলদি আপনাদের সামনে আমি ব্লগ ভিডিওগুলো নিয়ে আসব। আর আমাদের হিরু বাবা আজকাল হিরু, বাসু, কৃষু, অপসরা সবাই কিন্তু ঘরে লীলা করতে শুরু করে দিয়েছে, সেটাই আমি বুঝতে পারছি। তো বন্ধুরা দেখবেন যখনই না লাড্ডু গোপালের সেবা করতে করতে লাড্ডু গোপালের কৃপা না বানলে কিন্তু ওরা লীলা করে না, তাই না বন্ধুরা? দেখবেন ভগবান কিন্তু খুব পরীক্ষা নেয়। তো বন্ধুরা একটু একটু করে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তা আজকের মতন আসি, রাধে রাধে।